বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজেই এই মেয়োনিজটা, কোনো ঝামেলা ছাড়াই। আর এতে কোনো ডিমের এক্সট্রা কোনো গন্ধও থাকবে না, কারণ ডিমটাকে আগে পোচ করে তারপরে এই মেয়োনিজটা তৈরি করব। একদমই বন্ধুরা, এটা হচ্ছে পোচ করা ডিমের মেয়োনিজ। তো চলুন তৈরি করে নেই এই মেয়োনিজটা। প্রথমেই একটি ডিম পোচ করে নিয়েছি, দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়া আর একটা রসুনের কোয়া। তারপর একটা ব্লেন্ডার জারে উপকরণগুলো দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই তো প্রথমবার ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম, এতে করে মেয়োনিজের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আবারও দ্বিতীয় পর্যায়ে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে পর্যায়ক্রমে ব্লেন্ড করে নিলে ভালো হয়। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ রেখে দিলে আরও ঠিক হয়ে যাবে। এভাবে বাসায় খুব সহজে একটা ডিম পোচ করে নিয়ে ডিমের কোনো রকম বাজে গন্ধ ছাড়াই এই মেয়োনিজটা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর। আর এই মেয়োনিজটাতে শুধুমাত্র 2 চা চামচ সয়াবিন তেল ইউজ করা হয়েছে, যার কারণে এটাতে এক্সট্রা কোনো তেল চিটচিটে ভাব থাকবে না। আপনারা খুব সহজেই এটি তৈরি করে নিতে পারেন। আর বাসায় বাচ্চারা তো এই মেয়োনিজ খুব পছন্দ করে খায়। যে কোনো ধরনের নুডলস, পাস্তা, যে কোনো রকমের স্ন্যাক্স আইটেমের সাথে কিন্তু এই মেয়োনিজটা খুব ভালো যায়। আপনারা চাইলে খুব সহজেই বাসায় এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি রেসিপি নিয়ে।